পানসুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট। করতাম নি। এবারে আমারে দামাত দিছে, এবারে আমারে ঘরের ভিতরে কক হুজুর সুদের ওয়াজ করলাম, আমরা এলাকার দুই একটা সেটটা টাকা। আমি কইছি অনকালে সুদের ওয়াজ করুন, আপনার এলাকাতে আমার লাগে ওয়াজিব। এই কথা যদি আমারে কয়, আমার গলাটা ছিপ দিয়ে ধরলো না। এরে কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, ওরে টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, ওরে খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, দুলায় নষ্ট চুল রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। এবার আপনারা কন, এমন হারাম মদ গাজাইয়া আবার সাথে আবার সুদ খাওয়াই না বালা মানুষ পুরা সাতমোড়া এলাকায় একটাও নাই। আবার আমরা সমাজের মানুষ এটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, আমরা এলাকার মানুষে এটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এটিরে ধরে এলাকার সর্দার মাথা পরে দায়িত্ব দেয়। যদি জিগায় এরা সর্দার বানায় সুদকা, এরা মসজিদের কমিটি বানায় সুদকা, মসজিদের সাত ডালাই সব রড দিছে। এই কথা কেন আছে না কা আছে নি? আমি এ ওয়াজ করি দেখতে আমার বড়ুর এক মাহফিলে দাবাত দিছে না। হোলাইনে হোলাইনে ক হুজুর আমার লোকের কথা টথা সব ফাইনাল না? আমি কইলাম হ হুজুর, আমরা মুরব্বীরা এতটা আলাদা বইয়া ঘুরে লেছে তো বক্তা। আমি বললাম কি রে? আমরা সভাপতি যদি আপনি জানতেন সুদকুর। হ হুজুর এবারটা কইছে যে এবারা এবারে এবারে সারা সব বক্তা বাদ দি। আমি বললাম তুই অন্তরা কিতা করছ, বাদ দে দাবাত দিয়ে এলাকায় বছর অন কি করবি? হুজুর না আমরা বাইরে চলেছি না সমাজের থেকে। তুই তোরা হুজুর আমরা অনকালা তারা যেদিন মাহফিল দিছে এদিন অন আপনারা দাবাত দেন, হুজুর আপনারা দাবাত দিয়া তারার হুজুর যদি সুদের ওয়াজ না করে আপনার দিয়ে আমরা সুদের ওয়াজ করা। আরে তোরা দিয়ে আরো বড় বিলাতি না, তারা যেদিন করাইব ওই দিন করাইস না, হয় আগের দিন করা নয় পরের দিন করা। আমি বললাম কি লেগে? আমার ফলানি কয় হুজুর কি রে? আমি কই তারা যেদিন করাবে এদিন যদি করাস পরে দেখবি তারাও তোরারটা শুনে না, তোরাও তারারটা শুনস না। আমার একটু সুযোগ দে, পরের দিন করা মাহফিলটা মোটামুটি আমি একটু ঠিক সে মতো ডিটারজেন্ট পাউডার দিয়ে দুইয়া দেন। কত ঠিক আছে। আমরা কি কষ্ট হইতেছে? এই এডি আছে না নাই? সমাজে চা দোয়ানে দেখবেন বয়ে বয়ে লম্বা লম্বা কথা সুদ খুঁটি কয়, কথা দি কয় না এডি। এখন আবার সুদের ব্যবসা ডিজিটাল হয়ে গেছে। কিটা এখন আর এলাকার সুদের ব্যবসা করে না, এককালীন বিশ লাখ তিরিশ লাখ ব্যাংকে রেখে দেয়। দেখবেন এলাকাতে আজরি আজরি বইয়া থাকে। এরা যদি কয় কাকা চলেন কেমনে, কয় কোন রকম চলি আর কি। কিন্তু এ ব্যাংকের থেকে দুই মাস তিন মাস পরে পরে তুললা তুললা খা, কথা কয় না, আসেনি? আবার এই সুদের ব্যবসা গেল দোয়ান ফাটার থেকে বাজ্যে গেছে তো, ওনার কাকা করে না, চাচি বেরিয়ে তো সুদের ব্যবসা করে, কি তো আছে ও।
কিস্তি। কথা কয় না তো।